হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন আপনাদের আমি দারুণ একটা জিনিস দেখাবো, চলুন দেখাচ্ছি। এই যে নিসার এখন বাষ্প দিচ্ছে মুখে, আর আপনাদের এখন একটা দারুণ জিনিস দেখাবো, দারুণ জিনিস।
দাঁড়াও, হয়নি এখনো।
এই যে
এই যে
স্যার, এটা কে কে এটা
এই যে এই যে
দেখি দেখি ঘুরো একটু। বাবা, আমাদের পেছনের লাইটটা না খুলে গেছে, দেখেছো?
হুম,
আর এই যে কি করছে বলুন তো, মুখে মাসাজ করছে।
এটা আদৌ কি মেসেজ? হ্যাঁ মেসেজ, কিন্তু আবার আমি এটা ধোয়া নিইনি ছোট মা।
হাবি হাবিবসে এখন আর যায় না, এখন নিজে নিজেই মাসাজ করে।
এই যে বাপও ধোয়া নিচ্ছে দেখো।
হ্যাঁ, এই যে নিসার্গ ধোয়া নিচ্ছে।
আমাকে দাও বাবা, একটু ধোয়া ভাব দিই,
আর এই মাসাজ ক্রিমটা একটু আগে কিনে নিয়ে এসেছে, আর এখন বাড়িতে এসে মাসাজ করছে আর ভাপও দিচ্ছে।
একটু ভাবও দিয়ে নিচ্ছি।
আর কেন এগুলো এত সাজগোজ কেন বলুন তো, এত সাজগোজ এত কিছু কেন? যাচ্ছে কোথায় আমার বর? আমার বর কিন্তু যাবে একটা জায়গায় কালকে, ওর জন্য এত সাজগোজ এত কিছু। দেখুন কত রূপচর্চা করে। আমি যদি একটু এরকম করতাম রূপচর্চা, তাহলে আমার তুমি চিন্তাই না।
কি বলো, আমি তো কোনোদিনই করি না।
তাহলে এরম যদি আমি রূপচর্চা করতাম, তুমি অন্য মেয়ের দিকে কোনোদিন তাকাতাই না। তাই আমি ইচ্ছা করে করি না, যাতে একটু তুমি তাকাও অন্য কারোর দিকে। এত জোরে জোরে ঘষছো কেন? আস্তে আস্তে ঘষো। আর নিসার ঘাটা দেখি কেমন আছে। নিসার পড়ে গেছিল, এখনো শুকিয়ে গেছে অনেকটাই, দুদিন আগে পড়ে গেছিল।
এখান থেকে কেটে গেছে, এখানে দেখো ফুটো একটা।
না না, ভূত আবার ঘরে আসলো, ভূত, সফেদ ভূত।
শাহরুখ খান এসে গেছে।
কে সুন্দর হয়েছে নাকি? ধুয়ে এসে আবার দেখিও। হ্যাঁ, আরে বাবারে,
না না, এখনো তো মেসেজ করি দেবো তো, ভাব নিবো তো।
এখন কি মেসেজ করবে?
হুম
আমার বরের সুন্দরের রহস্য, আমার বরের সুন্দরের রহস্য এই যে আজকে আপনাদেরকে বল আপনাদেরকে বলেই দিলাম।
আমার দেখো চুলের থেকে ধোয়া বেরোয়।
এইভাবে আমাকে ফাঁসিয়েছিল। ফেসিয়াল করার পরে এবার দেখাচ্ছি আপনাদের। বাবা, তোমার গাল তো চকচক চকচক করছে, টুসটুস করছে, লাল টস টস করছে বাবা।
হুম, টস টস। তাও তো এখনো দাঁড়িয়ে কাটিনি।
ওরে বাবা, দাড়ি কাটলে তাহলে চিনাই যাবে না।
হ্যাঁ, এই যে আমার বাবা, বাবা খালি মুখে খায়, আবার হাওয়া হাওয়া, আবার হাওয়া হাওয়া খায়।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ রাত্রে রান্না করতে হবে। আর আজকে আমরা কি কি খাবো চলুন দেখাচ্ছি। আমরা খাবো রুটি, এই যে আটা মাখিয়ে নিয়েছি। আর রুটির সাথে খাবো আলু ভাজা। আলু ভাজা কিন্তু পেঁয়াজ দিয়ে ভেজেছি, এর মধ্যে এই যে দুটো ডিম দিয়ে দেবো ভেঙে, তাহলে পরে টেস্টি হবে খেতে এটা। আর কালকে আবার নিসার্গের স্কুল আছে, নিসার্গ রান্নাঘরে চলে এসেছে। নিসার্গ এতক্ষণ বই পড়ছিল, ম্যাথ হয়ে গেছে করা, এখন কি করবে?
হুম,
এখন কি করবে? কেমিস্ট্রি।
যাও পালিয়ে যাও তাহলে, গিয়ে পড়তে বসো গা পালিয়ে গিয়ে। ঠিক আছে তাহলে আমি রান্না করে নিই।
এই যে বন্ধুরা, মুখ দেখুন একটু একটু গ্লো করছে প্রথম দিনেই, দাড়ি কাটেনি তবুও হুম হুম গ্লো করছে।
বাবা গ্লো করছে।
ওইদিকে রান্না করছে ডিম দিয়ে, ডিমের ঝোল না, ডিম ভাজা।
ডিম ভাজা দেখাও একটু, ডিম ভাজা।
এই যে ডিম ভাজা রান্না করছে, এখনো হয়নি। এবার একটু গোলমরিচ দিল এর মধ্যে দিয়ে,
গোলমরিচটা দিলে টেস্টি হয়।
হুম গোলমরিচ একটু দিল, টেস্টি হবে। সাথে একটু সসও নেবো, খেয়ে নেবো।
আর তেল কম না, এবার দেখতে পাচ্ছ তেল কম।
যদিও দেখতে অত সুন্দর লাগছে না, হ্যাঁ এবার মনে হচ্ছে যে তেল কম।
তেল আমি তখন জল দিয়েছিলাম সিদ্ধ করার জন্য।
ঠিক আছে, আর একটু হবে হালকা ভাজা মনে হচ্ছে, তারপরে আমরা খেয়ে নেবো।
হুম
আর ওইদিকে আমার নিসার কি করছে বাবা দেখি, নিসারকে যে টুপি পরে জাদু সেজে বসে আছে, দেখি বাবা। আর একটু ভাপ নেবে নাকি?
না,
চালাও ভাপ নি। এই যে আমরা ভাপ নিই, এইটা গুজিয়ে এখন গুজে দিলেই, ওই যেটা লাইটটা জ্বালিয়ে দিলেই উঠে দাও, একটু পরে ভাপ শুরু হয়ে যাবে। ওই যে শব্দ শুরু হয়ে গেছে, ঠান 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 ঠান। আসলে ঠান্ডার মধ্যে ভাপ না নিলে না নাক ব্যথা হয়ে থাকে, নাকের এইখান দিয়ে এইখান দিয়ে ব্যথা হয়ে থাকে। কালকে রাতের তিন ডিগ্রি ছিল টেম্পারেচার। বাবা কালকে কতটুকু ছিল টেম্পারেচার জানো?
হুম
তিন ডিগ্রি।
থ্রি ডিগ্রি ছিল। হ্যাঁ থ্রি ডিগ্রি ছিল। একটু আগে ওয়াইস এসেছিল তো, ওয়াইস বললো যে তিন ডিগ্রি ছিল কালকে, ওই জন্যই কালকে ঠান্ডা বেশি ছিল। আর এই কদিন খুব বাতাস হচ্ছিল তো, বাতাসের জন্য আরো বেশি ঠান্ডা লাগছিল।
এই যে সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছে। ওর উঠেই কি কি করছো?
এই ওষুধপত্র সবকিছু গোছাচ্ছি।
হুম, একটু পরেই চলে যাবে কলকাতা, তাই না বলো?
হুম
কলকাতা ট্রেনিং আছে। আর বোরোলিন সবসময় ঠুটে দেয়।
হ্যাঁ, ছটা পাঁচের সময় ফ্লাইট,
আর রেডি, হুম ওষুধপত্র গোছাচ্ছে। আর আমি এইখানে জামা কাপড় গুছিয়ে দিচ্ছি, বিছনা চাদর, বালিশের কভার, বালিশও নিয়ে যায়, ব্ল্যাঙ্কেট পাতলা, এই যে জামা প্যান্ট গেঞ্জি গামছা, এখানে বালিশের কভার, বালিশ ওই যে নিয়ে যাচ্ছে সাথে, বেড কভার সব কিছু।
সব কিছু নিয়ে যাই। ওই নিসার যে হাতের ওষুধ লাগিয়ে
আর আমার রান্না হয়ে গেছে। আপনাদের দাদাভাই তো না খেয়ে যেতে চেয়েছিল, আমি বললাম না না খেয়ে যেও না, কিছু একটু খেয়ে যাও। তাই ডাল আর একটু কোপ্তা বানিয়ে দিলাম, ওটা দিয়ে ভাত খেয়ে এখন চলে যাবে। আর ওখানে গিয়ে কি কি করে আপনার দাদাভাই অবশ্যই দেখতে পাবেন, ভিডিও যদি করার টাইম পায় তাহলে তো দেখতেই পাবেন। আর এখানে আমি যা যা করি সবই দেখতেই পাবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটাও দেখতে থাকুন। এই যে রেডি হয়ে গেছে আমার বর, পুরো রেডি। চশমা এখনো পরেনি, তাই আবার বললো, তাই একটু চশমা
চশমাটা মুছে নি।
চশমা মুছতে ভালো পারে, তারপর জুতা পরিষ্কার করতে ভালো পারে, তাই না বলো?
হুম
আর কি কি ভালো পারো বলো তো?
সব কিছুই ভালো পারি,
ঝগড়া করতে তো একেবারে নাম্বার ওয়ান, ঝগড়া ঝগড়া করতে নাম্বার ওয়ান আমার বর।
ঝগড়া করতে পারি না।
আর লাল ব্যাগ দিলাম, লাল ড্রেসের সাথে ম্যাচিং করে।
আবার মনে হচ্ছে একটু টয়লেট টয়লেট পাচ্ছে কি না, যাই একটু
তাই তাহলে বন্ধুদের বলে যাও যে কি কবে আসবা, কি কি করবা সব।
দেখি, সব দেখতে পাবেন আপনারা।
এই টাইম পেলে ভিডিও করো।
হ্যাঁ মুছে নিচ্ছি।
ফোন ওরকম করে পরিষ্কার করছো। ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা বন্ধুরা, চলো বাবা দেখি বাবা এদিকে আসো, আব্বা দিয়ে একটা আসো।
ব্যস্ত।
হুম এখানে আসো আব্বা দিয়ে।
একবার দিয়ে দিয়েছি।
ঠিক আছে। নিসার্গ উঠে গেছে, ওই যে নিসার্গ আজকে স্কুলে যায়নি, যে চলে যাচ্ছে। ঠিক আছে,
টাটা নিসার, আসো একটু। আমার বাবা চলে এসেছে, আসো একটু আদর করে দিই।
এই যে নিসার্গ চলে এসেছে।
আর সোনা বাচ্চা, সোনা বাচ্চা, আমার সোনা বাবা। হুম, টাটা, দরজা বন্ধ করে দিও।
ঠিক আছে, যাও। হুম,
টাটা।
কি খুশি কতদিন।
আমাদের ফ্লাইট একটু দেরি আছে, মানে সাড়ে পাঁচটার সময় বোর্ডিং আছে, তাই আমরা একটু ঢুকে পড়েছি ওপার বাংলাতে। ওপার বাংলা না এপার বাংলা? এপার বাংলাতে, হ্যাঁ, ওপার বাংলা তো ওই সাইডটায়, এপার বাংলাতে। আমি আর পাশাঙ্গি আছি, অর্ডার করেছি আমরা, দেখি কতক্ষণ পর আমাদের খাবার দাবার আসে। এই যে চলে এসেছি আমরা হাওড়া ব্রিজের কাছে, এই সেই হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। সবাই জানি হাওড়া ব্রিজের অপর নাম রবীন্দ্র সেতু। আর ওই সাইডটায় আছে বিদ্যাসাগর সেতু, চলুন দেখাবো। কত পুরনো ব্রিজ, এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন আর ব্লগই করা হয়নি, কারণ খুব শীত ছিল, আর আপনার দাদাভাই চলে যাওয়ার পর আর ভিডিওই করতে ইচ্ছা করেনি। আর এখন রাত বাজে এগারোটা, তাই এখন আবার ভিডিওটা একটু করছি। আপনার দাদাভাই এই মাত্রই পৌঁছালো, যেইখানে গেছে সেইখানে ফোন করে এইমাত্র জানালো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমি, নিসার্গ আর কবিতা থাকবে আমাদের সাথে। কবিতা ওই ঘরে আছে, একটু পরে দেখাচ্ছি। আর আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, কারণ কালকে সকালে আবার নিসার্গের স্কুল আছে। চলুন দেখাচ্ছি সব কিছু। এখানে আমি সব গুছিয়ে রেখেছি, নিসার্গের স্কুল ড্রেস, টুপি, তারপরে মোজা, আর এই যে হিটারও রেডি, সকালবেলা এখানে লাগবে। এখানে নিসার্গের জলের বোতল, টিফিন বক্স রেডি। এখানে রেডি নিসার্গের স্কুল ব্যাগ। আর ওই যে আমাদের নিসার্গ মশারির মধ্যে ঢুকে বসে আছে। নিসার্গ তাকাও একটু, একটু দেখি মুখটা। ওই যে নিসার্গ বসে আছে, এখন ঘুমাবে নিসার্গ। আর এই যে বসে আছে আমাদের কবিতা। কবিতা আজকে আমাদের সাথে একসাথে থাকবে।
हाय।
আমরা আজকে বাড়ির মালিক, তাই না কবিতা? भूत आने से मार देंगे भूत को।
नहीं आएगा भूत।
नहीं आएगा ना? तुम इस घर में अकेला रह पाओगे तो? नहीं तो माची का घर में भी रह सकते हो, डर नहीं लगेगा तो?
नहीं नहीं पाऊंगी नहीं।
ठीक है, कुछ प्रॉब्लम होने से बुलाओगे। হ্যাঁ এই যে কবিতার বিছনা রেডি, এখানে কবিতা ঘুমাবে।
ओके।
সুন্দর করে বিছানা রেডি করে নিয়েছে কবিতা এই পাশে। আর এখানে একটা কি সুন্দর ছবি, রাধা কৃষ্ণর, রাধা কৃষ্ণের ছবি। দেখুন কি সুন্দর ছবিটা। এটা আমাদের অ্যানিভার্সারিতে একজন দিয়েছে, পরে আপনাদের সব গিফটগুলো দেখাবো। আর অনেক গিফট দিয়েছিল, আমরা দেখাতে পারিনি কারণ বাড়িতে চলে গেছিলাম তো, তাই। এটা হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর না কবিতা?
हाँ, अच्छा लगा।
ঠিক আছে কবিতা, সবকো গুড নাইট বল দো।
गुड नाइट। आप सब लोगों को हमारा ब्लॉग देखना मत भूलिए और फिर like share comment and subscribe करना भी मत भूलिएगा। Bye, good night.
হ্যাঁ ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, তাহলে আমরাও শুয়ে পড়ি আর আপনারাও শুয়ে পড়ুন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, good night.